হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগত জানাচ্ছি মিতুস কিচেনে। আর আজকে আমি নিয়ে এসেছি হোয়াইট সস পাস্তার recipe. আশা করছি সবার কাছে ভালো লাগবে। খুব সহজভাবেই কিন্তু আমি এখানে দেখানোর চেষ্টা করেছি, আর সাথে থাকছে অনেক অনেক টিপস। আমি এখানে ম্যাকারনি পাস্তাটা নিয়েছি, আপনারা চাইলে এখানে পাইপ পাস্তা, শামুক পাস্তা, যে কোনো পাস্তাই কিন্তু এখানে নিয়ে নিতে পারেন। আর আমি এখানে গরম জলটা বসিয়ে দিয়েছি। গরম জলটা যখন ঠিক এইভাবে ফুটতে শুরু করবে তখনই কিন্তু এখানে পাস্তাগুলো দিয়ে দিতে হবে। আর এই পাস্তাটা সিদ্ধ করার সময় যেন একটার সাথে আরেকটা লেগে না যায় সেজন্য কিন্তু এখানে দিয়ে দিতে হবে 2 টেবিল চামচের মতো তেল, আর দিয়ে দিতে হবে 1 টেবিল চামচ লবণ। লবণটা দিলে কিন্তু পাস্তার মধ্যে লবণটাও ঢুকে যাবে, আবার একটার সাথে আরেকটা লেগেও যাবে না। এখানে আমি তেল আর লবণটা দিয়ে দিচ্ছি। যদি পারফেক্ট পাস্তা বানাতে চান তাহলে কিন্তু এই টিপসটা অবশ্যই ফলো করতে হবে। যাই হোক, আমি তেল আর লবণটা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। আর এখন কিন্তু আমার চুলার আঁচটা আছে মিডিয়াম টু হাইতে। চুলার আঁচটা লোতে রেখে কিন্তু কোনোভাবে পাস্তাটা সিদ্ধ করা যাবে না, অবশ্যই মিডিয়ামে অথবা হাইতে রাখতে হবে। যাই হোক, পাস্তাটা সিদ্ধ করতে আমার সময় লেগেছে 8 থেকে 10 মিনিট। 8 থেকে 10 মিনিট সময়ের মধ্যে কিন্তু পাস্তাটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর তারপর কিন্তু এটাকে কোনোভাবেই ঠান্ডা জলে ঠান্ডা করতে যাবেন না, ঠিক একটা প্লেটের ওপর এভাবে নিয়ে ফ্যানের নিচে দিয়ে দিবেন, তাহলে কিন্তু পাস্তাটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে। অবশ্যই এই টিপসটা কিন্তু ফলো করতে হবে। আর এইদিকে আমি নিয়ে নিয়েছি ক্যাপসিকাম। আপনারা চাইলে এখানে অন্য কোনো সবজি দিয়েও কিন্তু করতে পারেন। ক্যাপসিকামটাকে আমি খুব ভালোভাবে কেটে নিব। ক্যাপসিকামগুলোকে আমি কিউব করে কেটে নিব। এর জন্য আমি প্রথমেই ক্যাপসিকামটাকে দুই ভাগ করে নিয়েছি, আর তারপর এইভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি, আর তারপর এখান থেকে কিন্তু কিউব করে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ক্যাপসিকাম কাটিংটা কিন্তু খুবই সহজ। আপনারা চাইলে কিন্তু এখানে ক্যাপসিকামের পরিবর্তে অন্য কোনো সবজি দিয়েও করতে পারেন, কিন্তু ক্যাপসিকাম দিয়ে বানালে কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। আমি এখানে নিয়েছি গাজর। আপনারা কিন্তু চাইলে এখানে ব্রোকলিও নিতে পারেন বা অন্য কোনো সবজি দিয়েও কিন্তু এই পাস্তাটা তৈরি করে নিতে পারেন। আমি আজকে গাজর আর ক্যাপসিকাম দিয়ে পাস্তাটা বানাচ্ছি। গাজরটাকেও আমি খুব ভালোভাবে কিউব করে কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এইভাবে কাটলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। আর তারপর আমি এখানে নিয়েছি বোনলেস চিকেন। বোনলেস চিকেনটাকেও কিন্তু আমি খুব ভালোভাবে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আর এই তো এখানে কিন্তু আমি সব কিছুই কেটে নিয়েছি। গাজরগুলো আছে, ক্যাপসিকাম, পেঁয়াজটাকেও কিন্তু একটু কিউব করে কেটেছি, একবারে কুচি করে নিয়ে। আর এখানে আছে চিকেন, আর মরিচটাকে কিন্তু আমি এইভাবে আড়াআড়ি করে কেটে নিয়েছি। একটা প্যান গরম করে আমি দিয়ে দিলাম এখানে কিছুটা বাটার। এখন আমি প্রথমে সবজিগুলোকে ভেজে নিব।
বাটারটা দেওয়ার পরে আমি এখানে প্রথমে দিয়ে দিলাম রসুন কুচি। রসুনটাকে কিন্তু খুব বেশি ভাজা যাবে না। রসুনটা দেওয়ার পরেই কিন্তু গাজরটা দিয়ে দিতে হবে, কারণ গাজরটা সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে। গাজর হালকা করে আমি ভেজে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিয়েছি আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা করে ভেজে তারপর কিন্তু এখানে আমি ক্যাপসিকামটা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপর একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। আর চুলার আঁচটা কিন্তু আমার মিডিয়ামে আছে। আর সবশেষে আমি এখানে দিয়ে দিলাম 1 চা চামচ গোলমরিচ গুঁড়ো, 1 চা চামচ অরিগানো আর দিয়েছি স্বাদ মতো লবণ। এই তো নাড়াচাড়া করে কিন্তু আমি নামিয়ে ফেলেছি। আর একটা প্যানে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে বাটার। বাটারটা দিয়ে কিন্তু আজকের পাস্তাটা করতে হবে। আমি এখানে বেশ খানিকটা বাটার নিয়েছি আর ঠিক বাটারের পরিমাপেই কিন্তু এখানে আমি দিয়ে দিলাম ময়দা। পারফেক্ট হোয়াইট সস বানাতে হলে কিন্তু বাটার আর ময়দার পরিমাণটা সমান থাকতে হবে, তাহলে কিন্তু হোয়াইট সসটা একদম পারফেক্ট হবে। বাটারের সাথে আমি ময়দাটাকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি কিছুক্ষণ। আমি প্রায় 1 মিনিটের মতো কিন্তু ময়দাটাকে ভেজে নিয়েছি। আর তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি দুধ। দুধটা দিয়ে কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে। দেখতে পাচ্ছেন এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে, তাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। ঠিক যখন এরকম বলক চলে আসবে তখন কিন্তু এখানে আমি পাস্তাটা দিয়ে দিচ্ছি। আর দুধটা দেওয়ার পরেই কিন্তু প্রায় আমি 4 মিনিটের মতো জাল করে নিয়েছি। এতেই কিন্তু দুধটা অনেক ঘন হয়ে এসেছে। আর তারপরে কিন্তু পাস্তাটা দিয়ে দিলাম। পাস্তাটা আমি এখানে 1 মিনিটের মতো রান্না করে নিয়েছি। তারপরে কিন্তু এখানে সবজিগুলো দিয়ে দিতে হবে। পাস্তাটা প্রথমে আমি মিশিয়ে নিচ্ছি, তারপর এখানে আমি সবজিগুলো দিয়ে দিলাম। আর এই হোয়াইট সসটা বানানো কিন্তু খুব সহজেই হয়ে গেল, দেখতেই পাচ্ছেন। যদি সকল উপকরণ হাতের কাছে থাকে তাহলে কিন্তু খুব সহজে এই হোয়াইট সস পাস্তাটা আপনারা বানিয়ে ফেলতে পারবেন, একদম রেস্টুরেন্টের মতো টেস্ট হবে। যাই হোক, সবজিটাকে আমি খুব ভালোভাবে পাস্তার সাথে মিশিয়ে নিলাম। আর এরপর আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব 1 টেবিল চামচ অরিগানো, আর 1 টেবিল চামচ দিয়ে দিব গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিব চিলি ফ্লেক্স 1 টেবিল চামচ। সব কিছু দিয়ে কিন্তু আবারও খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। সকল টিপস যদি ফলো করেন তাহলে কিন্তু আপনাদের পাস্তাটা পারফেক্ট হবে। আর এর মধ্যে যদি দুই একটা উপকরণ আপনাদের হাতের কাছে না থাকে সেক্ষেত্রে কিন্তু স্কিপ করতে পারেন, কিন্তু চেষ্টা করবেন বাটারটা কিন্তু অবশ্যই দিতে হবে। আর হচ্ছে অরিগানোটা দেওয়ার চেষ্টা করবেন। অরিগানোটা কিন্তু পিৎজা, পাস্তা এগুলোতে দিলে ভীষণই ভালো লাগে। আর সব শেষে আমি এখানে দিয়ে দিয়েছি চিজ। আমি এখানে মোজারেলা চিজটা দিয়েছি, আপনারা চাইলে এখানে অন্য যে কোনো চিজই কিন্তু দিয়ে দিতে পারেন। আমি এখানে চিজটা একটু গ্রেট করে দিয়েছি যেন খুব তাড়াতাড়ি মিশে যায়। আর এই তো দেখতেই পাচ্ছেন চিজটা দেওয়ার পরে কিন্তু ঘনত্বটা কীরকম হয়েছে দেখতে পাচ্ছেন।
এখন কিন্তু আমার পাস্তাটা একদমই রেডি, আর আমি এখন এটাকে নামিয়ে নিব। পাস্তাটা খেতে কিন্তু দারুণ হয়েছে। অবশ্যই এরকমভাবে পাস্তাটা একবার ট্রাই করে দেখবেন, আশা করছি সবার কাছে ভালো লাগবে। এই তো পাস্তাটা আমি নামিয়ে নিচ্ছি, দেখেন। আসলে যে কোনো রান্নার ক্ষেত্রেই কিন্তু সকল টিপস যদি ফলো করা হয় আর বিশেষ করে মন দিয়ে যদি রান্নাটা করা হয় তাহলে কিন্তু রান্নাটার টেস্ট দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। আশা করছি আজকের এই পাস্তার রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর পাশে থাকা অল নোটিফিকেশনটি অবশ্যই অন করে দিবেন আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।